মাহতরম সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম ও তলাবায়ে আজাম ও এলাকার তৌহিদি জনতা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইন, কিয়ামত পর্যন্ত একটি দল হকের উপর থাকবে, তাদেরকে কোনো বাতিল কোনো রকমের ক্ষতি পরাস্ত করতে পারবে না।
এখন হক দল কারা কিয়ামত পর্যন্ত থাকবো, আমাদের কাছে এটা প্রকাশ্য যে আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হইল দাওয়াতে তবলীগ এবং কওমি মাদ্রাসা এবং যারা আমরা।
আহলে দেওবন্দের মসলক মতো যারা চলিয়ারা, এখন এই যে সাদিয়ানি, এটার এতাআতি বলা হয়। হযরত জি রহমতুল্লাহ ইন্তেকালের নব্বইয়ের পরে উনি বুঝতে পারছেন যে সামনে একটা ফিতনা দেখা দিব এমারত নিয়া, এই জন্য ওই সময় উনি তিনি একটা আলমী শুরা প্রতিষ্ঠা করেন। এই আলমী শুরা সাদ সাহেব এটা লঙ্ঘন করেন, করিয়া উনি একাই এমারতির দাবি করেন। এই জন্য এদেরকে এতাতি বলা হয়। এতাতি একজন মানুষকে তারা অনুসরণ করে, আর উনি হইলেন সাদ। আশার বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, লা তাস্তামি উম্মতি আলা দালালা, আমার উম্মত সমগ্রভাবে কোনোদিন গুমরা হইতে পারে না। তে উনি আমাদের ইতিপূর্বে উলামায়ে কেরাম বলছেন যে এমারতিটা নিজে চাওয়া যায় না, ইতিমধ্যে উনি গুমরা, এটা আমাদের সামনে প্রকাশ হয়ে গেছে। এবং সাদিয়ানিদেরা ইহুদির দালাল, যদিও এটা আগে মানুষের ভিতরে অনেকে বিশ্বাস হয়েছিল না, ওখান দিবালকের মতো এই কথা পরিষ্কার হয়ে গেছে, এরা ইহুদির দালাল, আর এই সমস্ত হত্যাকাণ্ডের পিছনে তাদের ষড়যন্ত্র। এই জন্য আমাদের যারা সাদ বা এই সাহাদপন্থীরা আছেন, এখনও তাদের রাস্তা খোলা আছে। আল্লাহ তাআলা সঠিক বুঝ দোক, যদি তারা এটা বুঝতে থাকেন এরা ইহুদির, এরা দুসুর, তেরা তেন ফিরিয়া যে নেজামি সুরা আছে উলামায়ে কেরামের সাথে আমরা যেন আসি। আল্লাহর সামনে হইল আরেকটা কথা ভাই, তবলিগ একটা হক মেহনত, এটা নিজের জিন্দগি গঠন করার। এই জন্য আমাদের সামনে বিশ্ব ইজতেমা আসতেছে, আপনারা জানছেন পেপার পত্রিকায় বলা হয়েছে তাদের কোনো কার্যক্রম টঙ্গিত হবে না, কাকরাইলে তো হবে না। এই যে আমাদের সামনে বিশ্ব ইজতেমা, আপনারা জানেন তো সবাই, তারিখটা ভালো মতো জানে নেন। আর এই তারিখটা আমি সবার কাছে প্রচার করব।
জানুয়ারির একত্রিশ একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি আমাদের বিশ্ব ইজতেমা। ইজতেমা একটি হবে, আমাদেরটি হবে, তাদের কোনো ইজতেমার সুযোগ দেওয়া হবে না। এরা তো বাতিল, সারা দুনিয়ার সামনে প্রকাশ হয়ে গেছে। এই জন্য আমরা ইজতেমাতে অংশগ্রহণ করবো তো ভাই, সবাই এটার প্রচার করব ঘরে ঘরে। যেমন ইলেকশনের সময় একটা পরিবেশ হয় যে আমাদের এই থানার ইউনিয়ন, এই নির্বাচন, ইউনিয়নের নির্বাচন, আমাদের বিশ্ব ইজতেমা জানুয়ারি একত্রিশ, ফেব্রুয়ারি এক দুই, এটার জন্য দোয়া করব আর জমাত বানাইয়া যাইব। আর তালিম তবলিগ একটা কাজের নাম, এই জন্য রোজানা তালিম মসজিদে করব, গাছতে শরিক হইব, ঘরের মধ্যে আলোচনা করব, করবো তো ভাই ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
সম্মানিত সুধী, একটা সংবাদ, কষ্টের ভিতরে একটা সংবাদ শুনিলাম। এই সাদিয়ানি হলতে হইসলা বিশুদ্ধার তুমি গিয়ে আবার কাকরাইল যাইতা। সরকার সিদ্ধান্ত দিছে সাদিয়ানি কাকরাইল আর যেতে পারিবে। আলহামদুলিল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন শেখ বেড়াখালীর সুযোগ্য সন্তান, বেড়াখাল মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা আব্দুল শুকুর সাহেব, হযরত মাওলানা আব্দুল শুকুর সাহেব।